বন্ধুরা, চোখের তলায় কালি পড়েছে অথবা মুখের মধ্যে বয়সের ছাপ বা স্কিনটা শুকিয়ে গেছে, বন্ধুরা দেখবে মুখের মধ্যে ডার্ক স্পটে ভরে গেছে, তো কিছুতেই হচ্ছে না। বন্ধুরা, তোমরা যদি দুধের সরের সঙ্গে কাঁচা হলুদের সঙ্গে আর একটা জিনিস মিশিয়ে লাগাতে পারো, দেখবে আমাদের স্কিনে যে বয়সের ছাপ সেটাও থাকবে না, আর স্কিনের মধ্যে দাগ ছোপ সেটাও থাকবে না, চোখের তলায় কালি, তো চোখের তলায় কালিও থাকবে না। স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে, স্কিনটা টান টান হবে, বয়সের আগে স্কিনটা শুকনো হয়ে যাবে না বা শুকিয়ে যাবে না। তো এখানে আমি কাঁচা হলুদের সঙ্গে দুধের সর দিয়েছি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো দুধের সর আর কাঁচা হলুদ আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে করবে এবং মুখের মধ্যে যে ডার্ক স্পটে ভরে যায় সেটাও দূর হবে, চোখের তলায় কালিও থাকবে না, আর স্কিনটা সবসময় ইয়াং মনে হবে। তো আমি দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর দেবো বন্ধুরা এতে প্যারাশুটের নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, প্যারাশুটের নারকেল তেল আমাদের স্কিনটা টান টান করতে খুব পরিমাণে সাহায্য করে। মুখের মধ্যে মেচেদার দাগ বা ব্রণ বা কালো স্পট, চোখের তলায় কালো, সব কিছুই সাহায্য করে এই প্যারাশুটের নারকেল তেল। তো মুখটা আমি নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসি, এরপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো অনেক কিছুই করেছো, তোমরা দুধের সরের সঙ্গে এই কাঁচা হলুদের এই প্যাকটা তোমরা ব্যবহার করে দেখবে। বন্ধুরা, একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে আমাদের স্কিনটা পুরো টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী, আর দুধের সরও আমাদের মুখের মধ্যে যে কালো কালো স্পট হয়, যে মুখটা কালো হয়ে যায় বা বয়সের আগে দেখবে স্কিনটা শুকনো শুকনো হয়ে যায়, তোমরা যদি এই দুধের সর আর কাঁচা হলুদের প্যাকটা লাগাতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, তোমরা এটা পুরো মুখের মধ্যে গলাতে লাগিয়ে নিতে পারো। বন্ধুরা, তোমরাও চাইলে কিন্তু পুরো শরীরে স্নানের আগে ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। কাঁচা হলুদ, দুধের সর আর নারকেল তেল দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর কিন্তু তোমরা এটা মেখে নিয়ে তোমরা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট তোমরা রেখে দেবে। তারপর কিন্তু তোমরা এটা তোমরা মুখটা এইভাবে মাসাজ করে নেবে। আর তোমরা কিন্তু বন্ধুরা এই প্যাকটা সপ্তাহে দু থেকে তিনবার করতে পারো। আর এটা কিন্তু সবাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই করতে পারবে। দশ বছরের থেকে সবাই ছেলে মেয়ে কিন্তু সবাই এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা তো অনেক নামি দামি প্যাক ব্যবহার করো, তোমরা যদি কাঁচা হলুদ আর দুধের সরে এই প্যাকটা ব্যবহার করতে পারো বন্ধুরা, দেখবে খুব খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে, তোমরা চাইলে বন্ধুরা ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে। আর তোমরা কিন্তু বন্ধুরা দিনে কিন্তু বেরোনোর সময় কিন্তু তোমরা সবসময় কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে। আর রাতে কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতো তোমরা নাইট ক্রিম ব্যবহার করবে। আর তোমরা এটা লাগিয়ে দেখো, জাস্ট দশ পনেরো কুড়ি মিনিটে তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিনটা পুরো টান টান হবে, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। এরপর বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর বন্ধুরা তোমরা এটা করে দেখো, জাস্ট ম্যাজিক, দেখবে স্কিনটা নরম সফট হবে।